নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো গরমে টক ঝাল মিষ্টি আমের আচার। অনুগ্রহ করে শেষ অবধি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে উপকরণ হিসাবে আমি চারটি বড় আম নিলাম। এরপর আমগুলোকে ছোট ছোট কুচিয়ে নিলাম। এরপর আমগুলোকে ধুয়ে পরিমাণ মতো নুন মাখিয়ে দিলাম। তারপর রোদে দু ঘন্টা আমগুলোকে রেখে শুকিয়ে নিলাম। এবার ওভেনটা জ্বালিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এরপর জিরে ও শুকনো লঙ্কা ভেজে নিলাম। এরপর তেলে পাঁচ ফোড়ন দিয়ে গরম করে নিলাম। এরপর আমের কুচোগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। আমের কুচোগুলোকে দু তিন দু তিন মিনিট ধরে ভেজে নিলাম। এরপর কিছুটা সময় নাড়ার পর সামান্য জল দিয়ে দিলাম। কড়াতে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিলাম। পর ভেজে রাখা জিরে ও লঙ্কা গোড়ানোর জন্যে শিলে নিয়ে নিলাম। প্রথমে শিলে রাখা মশলাগুলোকে গুঁড়িয়ে নিলাম। মশলার গুঁড়োকে আরও মিহি করার জন্য আবার একবার গুঁড়িয়ে নিলাম। মশলা মিহি হওয়ার পর এটিকে একটি পাত্রে নিয়ে নিলাম। আপনারা সবাই অনুগ্রহ করে ভিডিওটি দেখতে থাকুন। এরকম আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে করে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছায়। তাতে দশ মিনিট ফোটার পর ঢাকনাটি খুলে নিলাম। এবার পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম। এরপর গোটা এলাচ দিলাম। এই অবস্থায় পাঁচ মিনিট ফোটানোর জন্যে রেখে দিলাম। পাঁচ মিনিট ফোটানোর পরে এবারে আমরা দেখলাম আমের রঙটা কিছুটা লালচে হয়েছে। এভাবে আমরা আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ফোটানোর পর আমের লালচে রঙটা আরও ভালো ভেবে এসছে।
ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আমের রসটি চিটচিটে হয়ে এসছে। কিছুটা ফুটানোর পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মশলা দেওয়ার পর কি সুন্দর কালার চলে এসছে। এভাবে ভালো করে আচারটি পাকিয়ে নেবেন, যাতে করে এইটিকে আপনারা অনেক দিন ধরে খেতে পারবেন। আচারটিকে ঠান্ডা করে কাচের পাত্রে রেখে দেবেন, তাতে আচারটি ভালো থাকবে। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।